বোরিং হবে রাস্তার এপার ওপার, সেই জন্যে সাগর প্রামাণিক বোরিংটা খুঁড়ছে। সাগর, মাটি তো ভালোই তো নাকি?
বালি বালি।
দুই সাইড থেকে দুজন মারছে। এই সাইডে আছে গণেশ দা, আমাদের বড় দাদা। এই সাইডে বোরিং হচ্ছে। পাইপটা এই সাইডে আছে, এই সাইডের সঙ্গে এই সাইডের জয়েন্ট হবে,
এখনো ঘুরে দেবে ভাই।
জয়েন্ট হচ্ছে। বোরিং করা কমপ্লিট হয়েছে, এটি জয়েন্ট হবে এখন।
বেশি নাই, অল্প আছে। টাকা নষ্ট করলাম না।
বোরিংয়ে পাইপ ঢোকানো কমপ্লিট।
গরম কর, গরম করে
বোরিং করা কমপ্লিট, পাইপটা ঢোকানো হয়েছে, ঢুকে এখন সেটিং হবে। এই দেখুন,
হয়ে গেলে এটা দিয়ে আনিস, এক প্লেট খা। তবে ফেলাতে হবে না, ওই পাইপটা ধরে রাখবেন যাতে এদিক ওদিক না আসে। আমি
হুম। বা এটা মাড়ি কাটলে ভালো হতো না? আছে সম্পূর্ণ করে।
এই যে তাতালটা নিয়ে দৌড়িয়ে আসছে।
বোরিং হবে না, বোরিং।
কেন লেসেন ভাই? আছে হালকা পাতলা।
হুম।
ভেবে নেই।
সলিটা দেন।
এক সাইড কমপ্লিট হলো, আর সাইড বাকি আছে।